এই মুহূর্তে সব থেকে বড় খবর, 10ই মার্চ জনগর্জনের সভা থেকেই তৃণমূলের লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। তৃণমূল গঠনের পর থেকেই দেখা গিয়েছিল যে নির্বাচনের বিজ্ঞপ্তি প্রকাশের আগে কিন্তু তৃণমূল প্রার্থী তালিকা প্রকাশ করে না। তবে এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে দ্য ওয়ালের সম্পাদক শঙ্খদীপ দাস। দাদা, আপনাকে প্রথমেই জিজ্ঞেস করব, এই যে প্রথমবার দেখা যাচ্ছে যে তৃণমূল নির্বাচনের বিজ্ঞপ্তির আগেই প্রার্থী তালিকা প্রকাশ করছে, কত কত কি কি চমক রয়েছে?
এই ব্যাপারে আমরা খবর বলার আগে আমি একটা কথা বলে নিই, সেটা হচ্ছে দ্য ওয়ালে আমরা এই ধরনের খবর প্রতি মুহূর্তে এবার থেকে ব্রেক করব, আমরা ওয়েবসাইটে সেটা করি। তো ওয়ালের এই আপডেট জানার জন্য আপনারা দ্য ওয়াল নিউজের এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখন হচ্ছে যে জনগর্জন সভা থেকে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণার বিষয়টি, হ্যাঁ ঐশী, আমাদের কাছে যা খবর সেটা হচ্ছে এইবার প্রথম ব্যতিক্রম ঘটতে চলেছে। সাধারণত আমরা দেখি বা দেখেছি যে তৃণমূল কংগ্রেস তৈরি করার পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যেদিনকে লোকসভার ভোটের দিনক্ষণ ঘোষণা হয় সেদিনকেই প্রার্থী তালিকা ঘোষণা করেন বা তার পরদিন বড়জোর ঘোষণা করেন। যেমন 21-এর ভোটে আমরা দেখেছি যে বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণা করার ঠিক পরদিন মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী তালিকা ঘোষণা করেছিলেন। কিন্তু রাজনীতিতে তো কোনো মানে রাজনীতি তো স্থবির নয়, রাজনীতি সতত পরিবর্তনশীল এবং mamata banerjee বরাবরই চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন। ওনার প্রিয় শব্দ হলো ইঞ্চিতে ইঞ্চিতে মেপে নেব। সুতরাং বিজেপি যখন লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগে অলরেডি পশ্চিমবঙ্গে 42টি আসনের মধ্যে 20টি আসনের প্রার্থী তালিকা ঘোষণা করে দিয়েছে, তখন তৃণমূলই বা পিছিয়ে থাকবে কেন? আমার কাছে যা খবর, যদি শেষ মুহূর্তে তৃণমূলের কোনো কৌশল বা কোনো ভাবনা চিন্তায় বদল না হয়, তাহলে এই যে ব্রিগেডের জনগর্জন সভা রবিবার হতে চলেছে, এত বড় একটা মঞ্চ, সেই মঞ্চকে ব্যবহার করে মমতা বন্দ্যোপাধ্যায় দলের প্রার্থী তালিকা, লোকসভা ভোটের প্রার্থী তালিকা ঘোষণা করে দিতে পারেন। এবং সেটা ওরকমভাবে 10টা, 20টা, 30টা নয়, 42টি আসনের মধ্যে 42টি আসনেই প্রার্থী তালিকা উনি ঘোষণা করে দেবেন, করে দিতে পারেন জনগর্জন সভা থেকে।
সম্ভাব্য প্রার্থী কারা রয়েছে এবং তারই সঙ্গে চমক কি রয়েছে এবারে প্রার্থী তালিকায়, যদি জিজ্ঞেস করি সে বিষয়ে।
দেখো, প্রতিবারই লোকসভা ভোট বা বিধানসভা ভোট বা রাজ্যসভা ভোটের আগে কে প্রার্থী হবেন তা নিয়ে যেমন তৃণমূলের মধ্যে একটা আগ্রহ থাকে, তেমনই হচ্ছে যে অন্যান্য বিরোধী দলের মধ্যে আগ্রহ থাকে, সেই সঙ্গে সামগ্রিকভাবে বাংলার বহু মানুষ হচ্ছে রাজনীতি খবরের ব্যাপারে আগ্রহ রয়েছে, তাদেরও একটা বিপুল পরিমাণে আগ্রহ থাকে। তো এইবার তৃণমূলের যে প্রার্থী কারা হবেন কি হবেন না সেটা নিয়ে একটা অনেক দিন ধরে একটা আগ্রহ রয়েছে। একটা কথা এখানে তোমাকে আমি মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে প্রায় বছরখানেক আগের কথা হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সংসদের অধিবেশনের সময় একবার দিল্লিতে গিয়েছিলেন এবং সেখানে সাংবাদিকদের সঙ্গে একটি চা চক্রে উনি বলেছিলেন যে এবার লোকসভা ভোটে প্রচুর ক্যান্ডিডেট লিস্ট, প্রচুর নতুন মুখ আমরা দেখতে পাবো ক্যান্ডিডেট লিস্টে। কিন্তু যতদূর যত ভোট এগিয়ে আসছে আমরা দেখছি যে অবশ্যই নতুন মুখ আসবে, কারণ হচ্ছে যে তৃণমূল গত লোকসভা ভোটে 42টি আসনের মধ্যে মাত্র 22টিতে জিতেছিল, 20টি আসনে তারা জিততে পারেনি। সেই 20টি আসনে ওর মধ্যে 99% আসনে এবারে নতুন ক্যান্ডিডেট বা নতুন মুখ দেখা যাবে। ফলে ধরেই নেওয়া যায় যে 20টি তো নতুন মুখ হলোই, প্লাস সেই সঙ্গে যে সিটিং এমপি যারা রয়েছেন তাদের মধ্যেও পরিবর্তন হবে। এখন কথা হচ্ছে যে সিটিং এমপিদের মধ্যে কারা কারা টিকিট পাবেন না। সিটিং এমপিদের মধ্যে আমার কাছে যতদূর খবর, সিএম জাটুয়া মথুরাপুর থেকে উনি সাংসদ ছিলেন, তিনবারের সাংসদ, কিন্তু সিএম জাটুয়ার শারীরিক অবস্থা ভালো না, ওনারও অনেক বয়স হয়েছে, বা প্রাক্তন আইপিএস কর্তা, উনি এবার টিকিট পাবেন না। সেই সঙ্গে বসিরহাট আসন থেকে নুসরাত জাহানের এবার টিকিট পাওয়ার সম্ভাবনা নেই, মানে নুসরাত টিকিট পাবেন না বসিরহাট থেকে। এবার প্রশ্ন হলো যে নতুন মুখ কারা? দেখো, নতুন মুখ বলতে যে আমরা সাধারণ বা পাঠকদের জন্য বা শ্রোতাদের জন্য যেটা সবথেকে বেশি ইন্টারেস্টিং হতে পারে, আমরা সেখান থেকেই শুরু করছি। আমরা দার্জিলিং থেকে ডায়মন্ড হারবার এভাবে না বলে আমরা ইন্টারেস্টিং পয়েন্ট দিয়ে শুরু করি। সেটা ধরো এখন যাদবপুরের কথাই আসি, কলকাতার ঘরের কাছে সিট, যাদবপুরের সাংসদ ছিলেন মিমি চক্রবর্তী। মিমি যাদবপুর থেকে প্রার্থী এবার হবেন না বলে অনেকদিন থেকেই বলতে শুরু করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন। এবং মিমির আমি যতদূর জানি অভিযোগ, মমতার সঙ্গে দেখা করে মিমি অভিযোগ করেছেন যে তাকে ওই জায়গায় মানে যাদবপুরে ক্রমান্বয়ে দলের মধ্যে থেকে একাংশ নেতা ডিস্টার্ব করছিলেন। আমি যতদূর জানি মিমি এ ব্যাপারে একজন মন্ত্রীর কথা বলেছেন, তার বিরুদ্ধে অভিযোগ করেছেন এবং ওই মন্ত্রী তার ঘনিষ্ঠ একজনকে যাদবপুর থেকে প্রার্থী করতে পারেন তার চেষ্টা করছে, সেই জন্য তাকে ডিস্টার্ব করা হচ্ছে ইত্যাদি প্রভৃতি অভিযোগ করেছিলেন। যাই হোক, মিমিকে এবার আর যাদবপুর লোকসভা থেকে সম্ভবত আর প্রার্থী করা হচ্ছে না। তাহলে প্রার্থী কে হবেন? যাদবপুর লোকসভা থেকে প্রার্থী হতে পারেন সায়নী ঘোষ, যুব তৃণমূলের সভানেত্রী সায়নী ঘোষকে যাদবপুর লোকসভা থেকে প্রার্থী করা হতে পারে। এখানে একটা ছোট্ট কথা বলে নিই, দেখো যতক্ষণ না কোনো পার্টি তার ক্যান্ডিডেট লিস্ট অ্যানাউন্স করে, যে সে be it Congress, be it BJP, be it Trinamool, শেষ মুহূর্ত পর্যন্ত কিন্তু অদল বদল অদল বদল হতেই থাকে। ফলে তুমি আজকে আমরা যেই মুহূর্তে বলছি এই কথাটা, এই মুহূর্তে আমরা জানি মোটামুটিভাবে এটা চূড়ান্ত, কিন্তু তাও আমরা চূড়ান্ত বলতে পারি না। মমতা বন্দ্যোপাধ্যায় জনগর্জন সভায় যখন লিস্ট পড়বেন তার 5 মিনিট আগেও কিছু চেঞ্জ হতে পারে, কারণ পলিটিক্সে এটাই নিয়ম। এমন নয় যে আমাদের খবর কি মিলল মিলল না, আমরা কতটা পরীক্ষা পাশ করলাম পাশ করলাম না। ব্যাপারটা হচ্ছে যে কি পার্টির মধ্যে আলোচনা হচ্ছে এবং কতদূর মানে ব্যাপারটাকে চূড়ান্ত হয়েছে, আজকে আমরা সেটাই তুলে ধরছি। সেটা সেদিক থেকে সায়নী ঘোষ যাদবপুরে প্রার্থী হতে পারেন। এবং তাহলে এখন প্রশ্ন হচ্ছে তাহলে মিমি চক্রবর্তী কোথায়? গত 5 দিন পর্যন্ত যেটা ঠিক ছিল যে মিমি চক্রবর্তীকে নিয়ে যাওয়া হবে হুগলিতে। হুগলিতে গতবার লকেট চট্টোপাধ্যায়ের কাছে তৃণমূল ওখানে পরাস্ত হয়েছিল। এবার হুগলিতে এবার একটা তৃণমূল জবরদস্ত ফাইট দিতে চান। লকেট অভিনেত্রী ছিলেন, তার বিরুদ্ধে একজন অভিনেত্রীকে নিয়ে গেলে লড়াইটা জমজমাট হতে পারে। তো তৃণমূল ভেবে রেখেছিল যে মানে তৃণমূল ভেবে রেখেছিল মানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আর গুটি কয়েক একজন দুজন নেতা, কারণ এই আলোচনাটা বড় স্কেলে তৃণমূলে কোনোদিনও হয় না। তো হুগলি থেকে মিমি চক্রবর্তীকে প্রার্থী করার কথা হয়েছিল এবং এই যে দিদি নাম্বার 1 রচনা বন্দ্যোপাধ্যায়, তাকে কার্তিক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করিয়ে দিয়েছিলেন। যতদূর সম্ভব আমি জানি যে রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূলে যোগ দিতে পারেন এবং তার দিদি নাম্বার 1 শোতেও মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছেন। তো রচনাকে ঠিক ছিল যে কাঁথি তমলুক যে কোনো একটি আসন থেকে প্রার্থী করা হতে পারে, কিন্তু আমার কাছে গতকাল থেকে খবর যে রচনা বন্দ্যোপাধ্যায় একটু বেঁকে বসেছেন, তিনি কাঁথি তমলুকে ওখানে প্রার্থী হতে চাইছেন না। তো সেক্ষেত্রে হতে পারে যে রচনা বন্দ্যোপাধ্যায়কে আবার হুগলিতে নিয়ে আসা হতে পারে। এবং সেরকমই যদি হয় তাহলে যদি মিমি চক্রবর্তী ড্রপ হয়ে যান সেটাতে বিস্মিত আমি হব না, ঠিক আছে। তো এই জায়গাটা একটু ফ্লুইড বা তরল স্তরে রয়েছে। এই জায়গাটা শেষ মুহূর্ত পর্যন্ত এটা নিয়ে আলোচনা চলছে যে রচনাকে কোথায় এবং মিমি চক্রবর্তীকে কোথায়। তো এরপরে আমরা চলে আসতে পারি যে আবার ফার্দার যে নতুন মুখ যে আর কাকে প্রার্থী করা হতে পারে, সেখানে ধরো আমি যারা বলেছি যে গতবার লোকসভা ভোটে যে আসনগুলোতে তৃণমূল হেরেছিল সেখানে তো সব নতুন মুখই আসবে। এখন ধরো বাঁকুড়া সিটের কথা, বাঁকুড়া সিটে গত বছর সুব্রত মুখোপাধ্যায় প্রার্থী ছিলেন, উনি হেরে গেছেন এবং ডক্টর সুভাষ সরকার জিতেছেন। ডক্টর সুভাষ সরকারের এগেনস্টে তৃণমূল এবার ভেবেছিল যে একজন ডাক্তারকে প্রার্থী করার। বাঁকুড়ার একজন চক্ষু বিশেষজ্ঞ রয়েছেন ডক্টর অনুপ মণ্ডল, তার সঙ্গে কথা বলেছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়? কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় হলেন বাঁকুড়ার ইনচার্জ, কিন্তু ডক্টর অনুপ মণ্ডল উনি পপুলার ডাক্তার হলেও উনি শেষ মুহূর্ত পর্যন্ত এই নির্বাচনের লড়াইতে নামতে চাননি। এখন তৃণমূলের মধ্যে একটা জল্পনা ছিল তাহলে কি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়া থেকে প্রার্থী হবেন? কারণ সায়ন্তিকা রাজ্য সম্পাদক এবং সম্ভবত বাঁকুড়ার অবজারভার। কিন্তু তোমাকে বলছি সায়ন্তিকার সম্ভবত প্রার্থী হওয়ার কোনো সম্ভাবনা নেই। বাঁকুড়া থেকে প্রার্থী হতে পারেন জেলা পরিষদের সভাধিপতি অরূপ চক্রবর্তী, ঠিক আছে। এবারে ইন্টারেস্টিং তোমায় একটা কিছু ফ্যাক্ট বলি, সেটা হচ্ছে যে ধরো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় বরাবরই বলেন যে এমএলএ বা কোনো মন্ত্রীকে আমরা সচরাচর প্রার্থী করবো না লোকসভা ভোটে। কিন্তু কি হয় কি যে প্রার্থিত্ব অ্যাপারেন্টলি মনে হবে এত বড় একটা দল, যেহেতু প্রার্থিত্ব ছড়াছড়ি, ওরকমভাবে প্রার্থীর ছড়াছড়ি না, মণিমাণিক্যের মতো পড়ে নেই, বা মানে এখানে সেখানে পড়ে নেই, মণিমাণিক্যের মতো খুঁজে খুঁজে আনতে হয় প্রার্থীকে। প্রার্থী খোঁজা অতটা সহজ ব্যাপার নয়। তো এইবারও দেখা যাচ্ছে যে একজন এমএলএকে এবং একজন মন্ত্রীকে প্রার্থী করতেই হবে। সেই এমএলএ আমাদের তথ্য যদি ভুল না হয় সেই এমএলএ হতে পারেন জুন মালিয়া। জুন মালিয়াকে তৃণমূল পরীক্ষামূলকভাবে মেদিনীপুর বিধানসভা থেকে প্রার্থী করেছিল 21-এর ভোটে। খুব যে আশা করেছিল যে জুন জিতে যাবেন এমন নয়, কিন্তু জুন ওখানে জিতে গেছেন, ক্লিক করে গেছে জুন। এবং এবার যদি শেষ মুহূর্তে কোনো বদল না হয় তুমি দেখবে যে জুন মালিয়াকে তৃণমূল মেদিনীপুর থেকে প্রার্থী করবে এবং দিলীপ ঘোষ যদি মেদিনীপুরেই ফের প্রার্থী হন তাহলে মেদিনীপুর আসনে লড়াই হবে দিলীপ ঘোষ বনাম জুন মালিয়া, ঠিক আছে। এবার বললাম মন্ত্রী, কোন মন্ত্রী প্রার্থী হতে পারেন? আগেরবার যেমন পঞ্চায়েত মন্ত্রী সুব্রত মুখোপাধ্যায়কে বাঁকুড়া থেকে প্রার্থী করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এখানে তোমাকে বলে রাখি, গতবার তৃণমূলের লোকসভা ভোটের প্রার্থী তালিকা ঘোষণা 1.5 মাস আগে দ্য ওয়ালে আমরা লিখে দিয়েছিলাম যে সুব্রত মুখোপাধ্যায় প্রার্থী হতে চলেছেন। তো এবারও প্রার্থী হতে পারেন এক মন্ত্রী। আগে আমি দেখেছিলাম বা আমি তৃণমূল সূত্রে জেনেছিলাম যে সেই মন্ত্রী হতে পারেন বীরবাহা হাঁসদা, তাকে ঝাড়গ্রামে প্রার্থী করা হতে পারে। কিন্তু বীরবাহাকে দিদিমণি মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি বন দপ্তরের প্রতিমন্ত্রী করেছেন, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী, এবং জ্যোতির্ময় প্রিয় মল্লিক জেলে যাওয়ার পরে তাকে অত বড় দায়িত্ব দেওয়া হয়েছে। ফলে তারপর থেকে ব্যাপারটা একটুখানি চিন্তাভাবনা বদল হয়েছে যে বীরবাহা প্রার্থী হবেন না, প্রার্থী হতে পারেন রাজ্য সরকারের মন্ত্রী, অনগ্রসর শ্রেণীর কল্যাণ মন্ত্রী বুলুচিক বড়াইক। বুলুচিক বড়াইক এই মুহূর্তে জলপাইগুড়ির মালবাজার বিধানসভা আসনের বিধায়ক, তিনি জনজাতি মুখ, তাকে প্রার্থী করা হতে পারে আলিপুরদুয়ারে। এবং আলিপুরদুয়ারে তৃণমূল গত প্রায় 2 বছর ধরে খুব পরিশ্রম করেছে। আলিপুরদুয়ারে লোকসভা সিটটি বিজেপির কাছে ছিল, জন বার্লা ওখান থেকে ছিলেন সাংসদ, কিন্তু বিজেপি জন বার্লাকে ওখান থেকে বদলে দিয়ে মনোজ টিগ্গাকে ওখানে প্রার্থী করেছে। এবার তৃণমূলও ওখানে বুলুচিক বড়াইককে প্রার্থী করতে পারেন। এবং ইন্টারেস্টিংলি আলিপুরদুয়ারে কিন্তু সোশ্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তৃণমূল কাজ করেছে, জিতবে না হারবে সেটা পরের কথা। ওখানে পার্থচিক বড়াইক যে জেলা সভাপতি তৃণমূল সংগঠনে, তাকে করা হয়েছে ওখানে জেলা সভাপতি, তাকে করা হয়েছে রাজ্যসভার সাংসদ। এবার বুলুচিক বড়াইককে ওখানে নিয়ে গিয়ে গিয়ে লোকসভা ভোটে প্রার্থী করা হতে পারে। তো এইটা গেল তো তোমার এমএলএ এবং মন্ত্রীর কথা। এবার ইন্টারেস্টিং জিনিস হলো যে দেখো, গত 1.5 বছর ধরে আমার কাছে একটা খবর ছিল এবং তৃণমূল সূত্রেই খবর ছিল, খবর যেভাবে যেভাবে চুইয়ে চুইয়ে আসে ওপরতলা থেকে সেভাবেই খবর এসেছিল যে প্রাক্তন এবং প্রয়াত সিপিএম রাজ্য সম্পাদক অনিল বিশ্বাসের মেয়ে অজন্তা বিশ্বাসকে তৃণমূল প্রার্থী করার কথা ভাবছে। এখন 1.5 বছর মানে টু আর্লি। আমি ওই খবরটা নিয়ে চেপে বসেছিলাম এবং আমি তৃণমূলের সাথে অনেকের সাথে আলোচনা করেছি, কিন্তু কোনো কনফার্মেশন ছিল না। আমরা অজন্তার সাথে বহুবার আমাদের সাংবাদিকরা যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু অজন্তা ফোন ধরেননি বা SMS এ রিপ্লাই করেননি। অনিল বিশ্বাসের জন্মস্থান হচ্ছে নদিয়ার করিমপুর। এখন তৃণমূলের মধ্যে ভাবনা ছিল যে রানাঘাট সিটটা যেহেতু তপশিলীদের জন্য সংরক্ষিত, ওখান থেকে যদি অজন্তা বিশ্বাসকে প্রার্থী করা হয়, ঠিক আছে। তো এখন মোটামুটিভাবে অজন্তা বিশ্বাসের নামটা গত 7 দিন আগে পর্যন্ত আমার কাছে জানা ছিল যে প্রায় ফাইনাল, কিন্তু একটা ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট গতকাল ঘটে গেছে। রানাঘাট দক্ষিণের বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী তৃণমূলে যোগ দিয়েছেন। এখন মুকুটমণি অধিকারী লোকসভা ভোটে প্রার্থী হওয়ার শর্তেই তৃণমূলে যোগ দিয়েছেন বলে একটা খবর। ফলে রানাঘাটে একটা অদল বদল আমরা দেখতে পারি। সেক্ষেত্রে হতেই পারে অজন্তা বিশ্বাস হয়তো প্রার্থী হতে চাইলেন না, বা অজন্তা বিশ্বাসকে তৃণমূল মথুরাপুর, কারণ সিএম জাটুয়া প্রার্থী হচ্ছেন না, ওটাও এসসি সিট, মথুরাপুর বা আরামবাগ, সেখান থেকে প্রার্থী করতে পারে। তো এইটা একটা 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 ইন্টারেস্টিং ফ্যাক্ট।
শঙ্করদীপদা, এখানেই আপনাকে জিজ্ঞেস করবো, আপনি বলছিলেন যে একজন প্রাক্তন ক্রিকেটার প্রার্থী হতে পারে, এবারে চমক থাকছে তৃণমূলের পক্ষ থেকে, সেটা কোন কেন্দ্র হতে পারে, কোন ক্রিকেটার হতে পারে?
দেখো, তুমি ভাগ্যিস এই প্রশ্নটা আমাকে করলে, তা নাহলে আমার মাথা থেকে বেরিয়ে গেছিল যে নতুন প্রার্থীদের মধ্যে ওই ক্রিকেটারের নাম। তিনি আর কেউ নন, তিনি হলেন যে বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী ভগবত ঝা আজাদের ছেলে কীর্তি আজাদ। কীর্তি আজাদ ভারতের বিশ্বকাপ জয়ী দলের স্কোয়াডে ছিলেন। সেই কীর্তি আজাদকে আমরা কদিন আগে আমরা রেড রোডের তৃণমূলের ধর্ণা মঞ্চে দেখেছিলাম। অনেকে ভেবেছিলেন যে তাকে বোধহয় <clears throat> রাজ্যসভার প্রার্থী করা হতে পারে, কিন্তু না, যদি আমার তথ্য শেষ পর্যন্ত ভুল না হয় তাহলে কীর্তি আজাদ দুর্গাপুর থেকে তৃণমূলের টিকিটে লড়তে পারেন, বর্ধমান দুর্গাপুর আসন থেকে তৃণমূলের প্রার্থী হতে পারেন।
শঙ্খদীপ, এখানেই আপনাকে জিজ্ঞেস করবো, এই যে কাঁথি, তমলুক, বহরমপুর, বসিরহাট এই কেন্দ্রগুলো নিয়ে মানুষের কৌতূহল থাকে একদম তুঙ্গে, যেখান থেকে প্রার্থী কারা হতে পারেন, সেক্ষেত্রে এবারে তৃণমূলের চমক কি রয়েছে এই জায়গাগুলো থেকে?
দেখো, আমি তোমাকে এইটুকুনি বলতে পারি যে বহরমপুর এবং বসিরহাট এই সিট দুটো, এখানে প্রার্থী তালিকা, প্রার্থী কে হবেন চূড়ান্ত, হ্যাঁ মানে 99% বলা যায় চূড়ান্ত হয়ে গেছে, কিন্তু আমি এখনই তার নাম বলতে চাইছি না, ঠিক আছে? আমি একটু সময় নিতে চাইছি। আমরা চেষ্টা করব যে 10 তারিখ জনগর্জন সভার আগেই সেই নাম দুটো খুঁজে বার করার। তবে অধীর চৌধুরীর বিরুদ্ধে তৃণমূল চেষ্টা করছে একজন ইন্টারেস্টিং একটি ক্যারেক্টারকে প্রার্থী করার, এবং বসিরহাট সিট নুসরাত জাহানকে প্রার্থী করবে না তৃণমূল ওখানে। সেখানে এইটুকুনি আমি বলে রাখছি যে একজন সংখ্যালঘু মহিলাকে ওখানে প্রার্থী করা হবে। সেই মহিলা কে হতে পারেন সেখানেও একটা বড় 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 চমক থাকবে, ঠিক আছে? এইটুকুনি বলে রাখছি। আমি চেষ্টা করব যে আমরা খুঁজে বার করা খুব শীঘ্রই আজকালের মধ্যে সেই প্রার্থীর নাম। তো এছাড়া তুমি আমাকে জিজ্ঞাসা করলে যে অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কে প্রার্থী হবেন, কাঁথিতে কে প্রার্থী হবেন, কারণ এই দুটো সিট হচ্ছে যে খুব বিজেপির জন্য স্ট্রং সিট, কারণ শুভেন্দু অধিকারীর ওইখানে তার নিজের সমস্ত শক্তি ঢেলে দেবেন, কারণ কাঁথিতে তার ভাই প্রার্থী হয়েছে সৌমেন্দু অধিকারী, আর ওখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তমলুকে প্রার্থী হবেন ধরেই নেওয়া যায়। তো এখানে কারা প্রার্থী হবেন? আমি বললাম যে রচনা বন্দ্যোপাধ্যায় কাঁথি বা তমলুকে প্রার্থী হতে চাইছেন না। তো একটা কথা মনে রাখতে হবে যে দেখো, তৃণমূলের রিজার্ভ বেঞ্চে এখন অনেকে রয়েছেন, রাজীব বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত ব্যানার্জি, কুণাল ঘোষ। কুণাল ঘোষকে আমরা দেখেছি কাঁথি, তমলুক ইত্যাদিতে দায়িত্ব দিয়ে রেখেছিলেন সাংগঠনিক দিক থেকে। তারপরে ধরো তোমার শান্তনু সেন। তো এই রিজার্ভ বেঞ্চ থেকে ওখানে কেউ যেতে পারে, রিজার্ভ বেঞ্চ থেকে ওখানে কেউ যেতে পারে প্রার্থী হওয়ার জন্য। আর বাকি দেখো তোমার খুব একটা কিছু রহস্যের কিছু নেই। মালদাতে তোমার মালদা দক্ষিণে সম্ভবত রাজ্যসভার সাংসদ মৌসম নূর প্রার্থী হবেন। উলুবেড়িয়া প্রার্থী হবেন সাজদা আহমেদ, উনি ওখানে ছিলেন সাংসদ, উনিই প্রার্থী হবেন। হাওড়াতে ফের প্রসূন বন্দ্যোপাধ্যায়কেই প্রার্থী করবে তৃণমূল। ও প্রসূন বন্দ্যোপাধ্যায় বলতে গিয়ে আর একটা কথা আমরা ভুলে গেলাম যে তৃণমূলে খুব শীঘ্রই যোগ দিতে পারেন এক পুলিশ কর্তা, তার নামও প্রসূন বন্দ্যোপাধ্যায়। তিনি এখন আইজি রায়গঞ্জ রেঞ্জ। এবং এই প্রসূন বন্দ্যোপাধ্যায় উনি দক্ষিণ দিনাজপুরে দুবার পুলিশ সুপার ছিলেন এবং মালদাহে সিআইডি স্পেশাল সুপারিনটেন্ডেন্ট ছিলেন। তো <clears throat> উনি শুধু রিয়েল লাইফে নয়, রিয়েল লাইফে উনি পুলিশ কর্তা হয়েছিলেন। এই স্টার জলসা একটা সিরিয়াল হয়েছিল দেশের মাটি, সেখানে উনি একটা গ্রামের পুলিশ স্টেশনে দায়িত্বে থাকা এক পুলিশ কর্তা হয়েছিলেন দাবাং পুলিশ অফিসার, হ্যাঁ, এবং সিংহম, উনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করছেন। তো এরকম একজন পুলিশ কর্তা প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি তৃণমূলে যোগ দিতে পারেন এবং তাকে তৃণমূল সম্ভবত বালুরঘাট থেকে প্রার্থী করতে পারে সুকান্ত মজুমদারের বিরুদ্ধে। তো এইটা গেল প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নাম। এছাড়া দেখো কৃষ্ণনগরে মহুয়া মিত্রের নাম অলমোস্ট ফাইনাল, mamata banerjee আগেই ইঙ্গিত দিয়ে দিয়েছেন। বারাসতে কাকলি ঘোষ দস্তিদার ফের প্রার্থী হবেন। মুর্শিদাবাদে দুটো সিট, সেখানে জঙ্গিপুরে খলিলুর রহমান ফের প্রার্থী হবেন, কিন্তু মুর্শিদাবাদ আসনটিতে আবু তাহেরকেই ফের প্রার্থী করা হবে কিনা একটা দোলাচল শেষ মুহূর্তে তৈরি হয়েছে। এছাড়া ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঘাটালে দেব, আসানসোলের শত্রুঘ্ন সিনহা বা তাঁর মেয়ে সোনাক্ষী সিনহা, কারণ শত্রুঘ্ন সিনহা আমি শুনেছি যে পার্টির মধ্যে বলেছেন যে বয়স হয়ে গেছে অনেক, 77-78 বছর বয়স, আমার মেয়েকে ওখান থেকে প্রার্থী করে দাও। তো দেখা যাক এখন সোনাক্ষী সিনহাকে mamata banerjee ওখান থেকে প্রার্থী করতে রাজি হন কিনা। কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়, শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, জয়নগরে প্রতিমা মণ্ডল, এরা সবাই প্রার্থী হবেন। তো আর সেরকম কিছু রহস্যের বাকি নেই। ও আর হচ্ছে যে কলকাতা দক্ষিণ আসনে মাঝখানে তৃণমূলের মধ্যেই অনেকে বলা বলি শুরু করেছিলেন যে মালা রায় হয়তো প্রার্থী হবেন না, কিন্তু আমার কাছে যতদূর খবর ফের মালা রায় দক্ষিণ কলকাতা থেকেই প্রার্থী হবেন। আর আরেকটি ইন্টারেস্টিং লাস্ট বলতে বলতে এখনই মনে পড়ছে, সেটা হচ্ছে যে রায়গঞ্জ সিটের কথা। রায়গঞ্জ সিট নিয়েও একটু দোলাচল রয়েছে, ওখানে কিষাণ কল্যাণী এবং কানাইয়ালাল আগরওয়াল এই দুজনের মধ্যে কাউকে একজনকে প্রার্থী করা হতে পারে। এই মোটামুটি তো হয়েই গেল প্রায়, আমরা তো 40-42টা আসনে প্রার্থী তালিকা প্রায় বলেই দিলাম।
শঙ্করদেব, এখানে জিজ্ঞেস করবো, চৌধুরী মোহন জাটব বা শত্রুঘ্ন সিনহা এদের নাম করতে গিয়ে আপনি বলছেন যে বয়সের কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বারংবারই বয়স নিয়ে বলেছেন যে প্রবীণ নেতারা যারা রয়েছেন তাদেরকে এবার সাংগঠনিক দিক সামলাতে সংসদীয় রাজনীতি থেকে এবার অবসর নিতে, সেক্ষেত্রে সৌগত, সুদীপ এদের ভবিষ্যৎ কোথায় দাঁড়াচ্ছে?
দেখো একটা কথা তোমাকে এখানে বলি, অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন তরুণ নেতা, তার বয়স 33-34। এখন যখনই কোনো তরুণ নেতা একটা পার্টির বড় পদে বসেন, তার মধ্যে একটা রোমান্টিসিজম কাজ করে, ঠিক আছে, যে বদলে দেবো, তার মধ্যে একটা সংস্কারের ভাবনা থাকে। আর নতুনরা তো, নতুন প্রজন্ম তো সংস্কারের কথা ভাববেই। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও সেই সংস্কারের ভাবনা ছিল যে এক ব্যক্তি এক পদ তৃণমূলে চালু করা। ঠিক যেমন একটা সময় রাহুল গান্ধীও চেষ্টা করেছিলেন যে কংগ্রেসের বৃদ্ধতন্ত্রকে অবসান ঘটিয়ে একটা নতুন প্রজন্মকে তুলে নিয়ে আসার, এবং যখনই এই পরিবর্তনের চেষ্টা করা হয় তখন দেখা যায় বৃদ্ধতন্ত্র থেকেই মেন বাধাটা আসে। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন এক ব্যক্তি এক পদে কথা বলেছিলেন, আমরা দেখতে পাই তখন, এখন জেলে আছেন পার্থ চট্টোপাধ্যায়, পার্থ বাবু, তো পার্থদা তখন আপত্তি করেছিলেন, সুব্রত বক্সী, ববি হাকিম এরা সবাই বেঁকে বসেছিলেন, তো তখন বাধা পায়। এবারও অভিষেক বন্দ্যোপাধ্যায় যুক্তিটা খারাপ নয়, উনি বলেছেন যে 70-এর বেশি যাদের বয়স হয়ে গেছে, যাদের কর্মক্ষমতা নেই, অবভিয়াসলি একটা 70 বছরের কোনো নেতা তার তুলনায় একটা 40 বছরের নেতা তো বেশি দৌড়ঝাঁপ করতে পারেন। বিশেষ করে লোকসভা হচ্ছে যে সাধারণ মানুষের ডাইরেক্ট জনপ্রতিনিধি, রাজ্যসভার মতন নয়। রাজ্যসভাতে সাধারণ মানুষ ভোটাভুটি করেন না, তো এখানে লোকসভা মানে চাই স্থানীয় জনপ্রতিনিধি। তো স্থানীয় জনপ্রতিনিধি যদি দৌড়ঝাঁপ না করতে পারেন, ঠিক আছে, তো তাহলে উনি প্রার্থী হবেন কি করে, উনি মানুষের কাজ করবেন কি করে? আজকে ধরো, আজকে তুমি আমার থেকে তরুণ, তুমি যে গতিতে দৌড়বে আমি তার থেকে কম গতিতে দৌড়াতে পারবো। অভিষেকেরও তাই বক্তব্য ছিল যে একজন তরুণ তার থেকে বেশি কর্মক্ষম হতে পারেন, সুতরাং 70 বছর বয়স যাদের হয়ে গেছে, যেমন সৌগত রায় প্রায় 75 বছর বয়স, সুদীপ বন্দ্যোপাধ্যায় আমি যদি ভুল না করি 76-77 বছর বয়স। তো সেই কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন যে এদেরকে আর প্রার্থী না করা হোক। কিন্তু কি হয় যে অভিষেকের অভিজ্ঞতা কম, সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায় তাদের ওই দীর্ঘদিন ধরে ওখানে সাংসদ হতে হতে তিনবার চারবার তিনবার করে সাংসদ হয়েছেন, এলাকার প্রচুর মানুষ তাদেরকে চিনে গেছেন, তাদের মুখটা পরিচিত মুখ। সেইখানে একটা পরিচিত মুখকে প্রার্থী করানো হচ্ছে prudent, politically prudent. Mamata Bandyopadhyay একজন পোড়খাওয়া রাজনীতিক এবং আমি মনে করি সর্বভারতীয় স্তরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে বিপক্ষে মানুষের মতামত থাকতে পারে, কিন্তু রাজনৈতিক প্রজ্ঞা এবং মেধা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো পোড়খাওয়া রাজনীতিক শুধু পশ্চিমবঙ্গে কেন, সর্বভারতীয় স্তরে কম আছে। উনি দেখছেন যে দুজন হচ্ছে যে সিনিয়র মুখ এবং তাদের পার্টি, তাদের ওখানকার লোকজন চেনে। সৌগত রায় লোকসভাতেও ভীষণ অ্যাক্টিভ, আর সুদীপ বন্দ্যোপাধ্যায় তিনি লোকসভায় অ্যাক্টিভ এবং গভর্নমেন্টের সাথে একটা লিয়াজো রক্ষা বা ইত্যাদি ইত্যাদি কাজকর্ম করেন। তো ফলে এই দুজনকে প্রার্থী করা উচিত। তো এইখানে একটা মতান্তরের জায়গা ছিল, কিন্তু আমার মনে হচ্ছে সেই মতান্তর কাটিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় হয়তো স্বীকার করে মেনে নিয়ে নেবেন বা নিয়েছেন, এবং সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায় দুজনেই এবার প্রার্থী হবেন।
একেবারেই 10ই মার্চ তৃণমূলের জনগর্জন সভা থেকে তৃণমূলের যে লোকসভার প্রার্থী তালিকা তা প্রকাশ করা হবে। সম্ভাব্য প্রার্থী তালিকা নিয়ে এতক্ষণ আমাদের সঙ্গে কথা বললেন দ্য ওয়ালের সম্পাদক শঙ্খদীপ দাস। আপনাদের সামনে তুলে ধরলাম সেই তথ্য। আগামী দিনে সব খবর সবার আগে পাওয়ার জন্য দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানে।